হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকের রেসিপির নাম ডিম বাঁধাকপি কবিরাজি। তো চলো আজ কিভাবে বানাই ডিম বাঁধাকপির কবিরাজি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আশা করি সকলেই পারবে এই রেসিপিটা। এই রেসিপিটা খুব সহজ করে বানানো হয়েছে, ছোট বড় সকলেই পারবে। তো যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চ চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে আজ বাঁধাকপি রান্না করব, তো অন্যরকমভাবে ছোট বড় সকলেই খেতে পারবে। তো আমি এই দেখো বাঁধাকপির পাতাগুলিকে বেশ সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, আর আদা আদা নিয়েছি, লঙ্কা, এখানে আছে রসুন, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে টমেটো কুচি, এখানে আছে আলু কুচি, ও আর এখানে মশলা আছে, মশলাটা করে নেব। এর মধ্যে আরও মশলা যাবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এর মধ্যে নিয়েছি বাদাম আর জিরে আর কটা গরম মশলা। তো চলো এগুলিকে পেস্ট করে নিয়ে আসি। এ দেখো বন্ধুরা, জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমি বাঁধাকপির পাতাগুলিকে দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। পাতাগুলো সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। এই যে পাতাগুলি আমার সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি পাতাগুলিকে নামিয়ে নেব। তো এবার কড়াইটাকে ধুয়ে আমি বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি পুরটা বানিয়ে নেব। চলো, পুর বানানোর জন্য আমি চারটে ডিম নিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার গুলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। ওই পুরটার মধ্যে আমি আলুগুলিকেও দিয়ে দেবো। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পুর বানানোর মতো। খুব বেশি তেল দেবো না, অল্পর মধ্যেই তেল দিয়ে দিয়েছি আমি।
তেল আমার গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি আলুগুলিকে দিয়ে দেবো। আলুগুলিকে দিয়ে একটু সুন্দর করে আলুগুলিকে এবার সুন্দর করে আমি ভেজে নেব। এর মধ্যে আমি দেব পরিমাণ মতো লবণ। সাধারণ পুরটুকু করার জন্য খুব বেশি লবণ দেবো না, আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য সামান্য একটু হলুদ। সামান্য পরিমাণে লবণ দিয়ে ভাজছি, আর সামান্য একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, একটু সুন্দর করেই ভাজবো আমি। তো তেলটাকে ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু যে মশলাটা করে রেখেছিলাম সেটা দেব। এবার আমি আগে থেকে করে রাখা মশলাটা দু চামচ দিয়ে দেব, আর এক চামচ দেব। দু চামচ বলেছিলাম, কিন্তু আমি তিন চামচের মতো দিয়ে দিয়েছি মশলাটাকে। দিয়ে এবার আর একটু কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাতে না আসে সেই জন্য আমাকে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু চিলি সস দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে, এই এক চামচের মতোই দিয়েছি। দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু সয়া সস দেবো, একদম সামান্য পরিমাণে। সয়া সসটা দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে। তো এবার এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি যে ডিমগুলিকে দেব বলেছিলাম সেই ডিমগুলিকে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম চারটে ডিম দেব, তো এখানে তিনটে ডিম নিয়েছি, দু তিনটে এখানে দেবো আর একটা রেখে দিয়েছি, ওটা পরে ব্যাটারে দেব। তো চলো ডিমগুলিকে আমি দিয়ে দিই।
ডিমগুলিকে আমি দিয়ে দিয়েছি। এবার ডিম দিয়ে আলুগুলিকে সুন্দর করে মিশিয়ে নেব। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব, কারণ না হলে সব জায়গায় লাগবে না, সেই জন্য একটু পরে সামান্য পরিমাণে, এই এখন আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু লবণ কিন্তু আমি দিয়ে দেব। খুব বেশি দেব না, কারণ আগে যেহেতু আমার দেওয়া ছিল সেই জন্য আমি এগুলিকে অল্প অল্প পরিমাণে দিয়ে নিয়েছি। দিয়ে এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে যদি কারোর রেড কালার থাকে লঙ্কার গুঁড়ো, তো সেটা দিতে পারে। এটাকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে এবার বানানোটাকে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বেশ মাখা মাখা একটা অন্যরকম হয়েছে। নামিয়ে নিচ্ছি, চলো নামিয়ে নিয়ে আবার আসছি। দেখো বন্ধুরা, কড়াই আমি আর একটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। তো চলো ব্যাটারটা তৈরি করে নিয়ে আবার আসছি। এই দেখো, তো এই ব্যাটারটা বানানোর জন্য এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্যই দেবো কিন্তু। আর এর মধ্যে আমি সামান্য মানে একটা যে চারটে ডিম রেখেছিলাম তার থেকে আমি এই একটা ডিম এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। তো আর এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করব। তো আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে আবারও আসছি। এই দেখো বন্ধুরা, আমি সুন্দর করে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, এবার আমি এটাকে রেখে দিচ্ছি। এবার দেখো যে পুরটা বানিয়ে রেখেছিলাম এখানে, আর এই যে আধা সেদ্ধ করে রেখেছিলাম যে পাতা, মানে কফির পাতাগুলি, সেগুলিকে এবার এর মধ্যে পুর ভরে দেখাচ্ছি তোমাদেরকে।
এই মাথার দিকটা কিন্তু আমি ওপরে রেখেছি আর গোড়ার দিকটা এরকম রেখেছি। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেব পুরটাকে। এই যে বন্ধুরা দেখো, পুরগুলিকে আমি সুন্দর করে দিয়ে এদিকটা কাচিয়ে নিয়েছি। নিয়ে এবার এই দেখো এইভাবে এই মাথাটা একটা মাথা মুড়ে আর একটা মাথা এরকম মুড়ে আমি এবার এটাকে রোল করে রেখে দিচ্ছি। এই দেখো রোল বানানো হয়ে গেছে, আমি এটাকে এভাবে রেখে দিয়েছি। এবার আমি আর একটা করছি। এই দেখো এভাবে পাতাটাকে মুড়ে দিয়েছি, এ পাশের পাতাটাকে এভাবে মুড়ে দিয়েছি। যেহেতু আমার কফিটা ছোট সেই জন্য পাতাগুলি কিন্তু একটু ছোট ছোট, তোমরা বড়ও নিতে পারো। আমি ছোট পছন্দ করি তো আমি ছোট নিয়েছি। তো এই যে আমার আর একটাও কিন্তু হয়ে গেছে। তো এভাবে আমি সব রেডি করে নিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু রোলগুলি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা এবার আমি কড়াইয়ে কড়াইয়ে তেল দিয়ে দেব। আর এই দেখো বন্ধুরা, এই যে আমার ব্যাটারটা তৈরি। এবার এই ব্যাটারের মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে দিয়েছি করে। এবার তোমাদের কাছে যদি না থাকে কর্নফ্লাওয়ার ডিম, তাহলে তোমরা মোটা করে ময়দা দিয়ে করে ভাজতে পারো। তো আমি এবার পিঠগুলিকে উল্টো করে করে ভেজে নিচ্ছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, তো আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। এই যে আমি অন্য পাশটাকে উল্টে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলিকে ভেজে নেব এক এক করে। বন্ধুরা এই দেখো আমি রোলগুলি কিন্তু ভেজে নিয়ে এসেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, চলো কড়াইয়ে তেল দিয়ে দিই। তো বন্ধুরা আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটু বেশি পরিমাণেই তেল আমি দেব। তো এবার এর মধ্যে আমি কটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে আমি আলুগুলিকে সুন্দর করে ভেজে নেব। চলো, আমি কিন্তু ডুমো ডুমো করে আলুগুলিকে কেটে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব আলুগুলিকে। তো বন্ধুরা দেখো, আলুগুলিকে আমি লাল লাল করে ভেজে এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে যে মশলাগুলি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এখানে মশলা আছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো জিরে বাটা আর টমেটো, কটা গোটা বাদাম আর রসুন, পেঁয়াজ। তো চলো এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিই। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। আর নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। তো এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মশলাগুলিকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে দুধটাকে দিয়ে দেব।
এবার আমি এটাকে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুগুলিকে দিয়ে দেব, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি চারটে তেজপাতা দিয়ে দিলাম। দুটো তেজপাতা ছিঁড়ে চার টুকরো বানিয়ে তাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার আবারও আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অর্ধেক রান্না কিন্তু আমার প্রায় কষানো কষানোতেই হয়ে যাবে। তো আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেব। জলটা যে যে পরিমাণে দেবে সেই পরিমাণেই জল দিয়ে দেবে। দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ওই রোলগুলিকে দিয়ে দেব। তো আমি রোলগুলিকে সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। তো এক পাশ হয়ে গেছে, এবার আর এক পাশটাকে আমি উল্টে দেব।
বন্ধুরা, এই যে আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে ঝোলটা, এবার কিন্তু দেখতে। এবার গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে সুন্দর করে পরিবেশন করো, খুব ভালো লাগবে। যে না খায় সেও হাত চেটে খাবে।